আমরা তো বিভিন্ন খামার পরিদর্শন করে থাকি, তো বেশিরভাগ খামারই দেখি যে হৃষ্টপুষ্ট মোটা তাজা গাভী গরু বেশি দেখি আর কি। তো আপনাদের এই জায়গায় দেখলাম প্রত্যেকটা গাভী কিন্তু মোটামুটি একটু হ্যাংলা পাতলা, বা মানে এটা আসলে কারণটা কি?
খুব ভালো কথা বলেছেন। আসলে এই জায়গাটাতেই হলো ডেইরি সায়েন্সের সায়েন্সটা, যে আমরা হচ্ছে সাধারণত দুধের গরুগুলাকে বডি কন্ডিশন স্কোরিং করে থাকি, যে এক থেকে পাঁচ পর্যন্ত স্কোর আছে। আমরা ডেইরি অ্যানিমেল যেগুলা, ডেইরি ক্যাটেলের ক্ষেত্রে আড়াই থেকে সর্বোচ্চ সাড়ে তিন, গড়ে আমরা তিনকে আইডিয়াল ধরি। অর্থাৎ না সেটা বেশি খুব বেশি পাতলা ই হবে মানে শুকনো হবে, না আবার একটু মোটা তাজা হবে। আপনি যদি দেখেন যদি খুব বেশি শুকনো হয় তাতেও সমস্যা, আবার যদি বেশি যদি মোটা হয়ে যায় তখন দেখেন অনেক সমস্যা, তার দুধের প্রোডাকশন কমবে, তার ফার্টিলিটি মানে বাচ্চা উৎপাদন হার কমে যাবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। এই কারণে আমরা সবসময় গরুগুলাকে মাঝামাঝি যে তিন স্কোরিং, হ্যাঁ মধ্যবর্তী স্কোরিংয়ে বডি কন্ডিশন স্কোরিংয়ে আসলে রাখতে হয়।